আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 এবং 25 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, 2024 এবং 25 ব্যাচে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই বছর 2024 এবং 25 শিক্ষাবর্ষে নতুন একটি বিভাগ চালু করেছে, সেটা হচ্ছে B2 unit. সেই ইউনিটের আন্ডারে পরীক্ষা নিবে এবং B2-র আন্ডারে দুটি সাবজেক্ট, সেই দুটি সাবজেক্ট নিয়ে কি কি পড়তে হবে এবং কোন কোন বিষয়ে আমরা হচ্ছে পরীক্ষার জন্য অ্যান্সার করব এবং কিভাবে পড়ব, সর্বশেষ এই সময়টাতে আমাদের কি করণীয় সেই বিষয় নিয়ে স্পেশালি B2-র উপরে একটি লাইভ সেশনের আয়োজন করেছে চট্টগ্রামের সর্ববৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান অপ্রতিদ্বন্দ্বী বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং ইন্ডেক্স। আমরা ইন্ডেক্সকে কৃতজ্ঞতা জানাচ্ছি এরকম একটি লাইভ সেশনের আয়োজন করার জন্য। তো এখন পর্যন্ত যারা যুক্ত হয়েছেন এবং যারা এখন পর্যন্ত যুক্ত হননি, আমি সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, যাতে তারাও ভিডিওগুলো দেখতে পারে। তো আমি সবাইকে অনুরোধ করছি একটু ক্লিয়ার করার জন্য সাউন্ড শোনা যাচ্ছে কিনা, এবং সবাইকে আবার অনুরোধ করছি লাইভটি শেয়ার করার জন্য। তো আমরা দেখব B2-তে কি কি সাবজেক্ট আছে। নর্মালি এখানে দুইটা সাবজেক্ট পাওয়া যাবে, একটি হচ্ছে আরবি আর একটি হচ্ছে ইসলামিক স্টাডিজ, এবং এই দুইটি সাবজেক্টে হচ্ছে আমাদের 120টা করে সিট, 120টা করে সিট, এবং এই 120টা করে সিটের জন্য টোটাল আমাদের হচ্ছে যে 240। এই 240টা সিটের জন্য আমাদেরকে কম্পিটিশন করতে হবে। তো এই কম্পিটিশনে গিয়ে হচ্ছে আমাদের যেটি করতে হবে, আমাদের সর্বশেষ যে ইউনিভার্সিটি কর্তৃক প্রকাশিত সার্কুলার, সেখানে আরবি, ইসলামিক স্টাডিজ, বুদ্ধি এবং পালি নিয়ে যে নতুন বিভাগ করা হয় সেটা হচ্ছে B2। তো এই B2-র আন্ডারে নর্মালি এটা পরীক্ষাটা হয়ে থাকবে। তো এরপর হচ্ছে B2-তে আবেদন যোগ্যতাটা হচ্ছে, এটার পরীক্ষাটা হচ্ছে 11ই মার্চ হবে, এবং এটাতে আবেদন যোগ্যতা যারা কমার্স এবং সায়েন্সের স্টুডেন্ট, বিশেষ করে নর্মালি এই বিভাগে পরীক্ষা দেওয়ার জন্য যারা মাদ্রাসা থেকে আসা বা হচ্ছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, বিশেষ করে তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, কারণ এই বিভাগটি আগে বি ইউনিটের আন্ডারে ছিল এবং সেখানে বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান পরীক্ষা নেওয়ার মাধ্যমেই তাদেরকে বিজয়ী করা হতো এবং মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড যাদের ছিল তাদেরকে সেভাবেই সাবজেক্ট দেওয়া হতো। কিন্তু এই বছর 2024-25 সেশনে এসে বিশ্ববিদ্যালয় নতুন করে এই বিভাগটি চালু করে এবং এই ইউনিটের আন্ডার পরীক্ষাটা নিবে, এবং এইখানে সায়েন্স এবং কমার্স যারা, তাদের জন্য আবেদন যোগ্যতাটা হচ্ছে এসএসসি এবং দাখিল দুটাতে হচ্ছে তাদের জন্য স্পেসিফিক 3.5 করে লাগবে। সায়েন্স এবং কমার্স তাদের জন্য এসএসসি বা দাখিল বা সমমান যে বিভাগ থেকে আসুক, অথবা এইচএসসি আলিম অথবা সমমান, সেইখান থেকে ইন্ডিভিজুয়ালি 3.5 এবং টোটাল হচ্ছে আমাদের 7.5, যেটা হচ্ছে আমরা বিগত যে আমাদের লাইভ সেশনটি ছিল সেখানে আমরা দেখিয়েছি। এবং স্পেশালি যারা মানবিকের, যেহেতু বিভাগটি হচ্ছে বি ইউনিট, এবং যারা হিউম্যানিটিস অথবা মানবিক তাদের জন্য একটু শিথিল করা আছে, সেটি হচ্ছে 3 পয়েন্ট করে, টোটাল হচ্ছে আমাদের 7 পয়েন্ট। তার মানে সায়েন্স এবং কমার্স তাদের জন্য হচ্ছে 7.5, আর যারা হিউম্যানিটিস মানবিক তাদের জন্য হচ্ছে আমাদের 7 পয়েন্ট। এটা হচ্ছে যে আমাদের সর্বশেষ যেই সার্কুলার সেই অনুযায়ী আমরা হচ্ছে পরীক্ষার সিলেবাসটা যদি একটু দেখি, পরীক্ষার সিলেবাসে এখানে হচ্ছে বাংলা 30, ইংলিশে 30 এবং জিকেতে এসে এখানে একটু কারেকশন আছে, সেটি হচ্ছে আমাদের এটা জিকেতে হচ্ছে যে এটা কেটে যাবে, GK, Buddhist, Pali, Arabic, Islamic studies, total সবগুলো থেকে আমাদের দুইটাতে অ্যান্সার করতে হবে, 20 এবং 20, টোটাল হচ্ছে 40। তার মানে আমাদের বাংলা ইংলিশ হচ্ছে কম্পালসারি। এইখান থেকে আমি হচ্ছে GK, Buddhist, Pali, Arabic, Islamic studies থেকে যে কোনো দুইটা অ্যান্সার করতে হবে। তো আজকে আমাদের স্পেশাল সেশন যেহেতু অ্যারাবিক এবং ইসলামিক স্টাডিজের উপরে বেস করে আমাদের একটা কোর্স লঞ্চ করতে যাচ্ছি আমরা, সেই কোর্সে হচ্ছে আমরা কি কি পড়তে হবে সেটা আমরা দেখব। তো এরপর হচ্ছে আমরা হচ্ছে এর প্রশ্ন প্যাটার্নটা একটু দেখব। যারা আমাদের এই কোর্সের সাথে যুক্ত হবেন তাদের জন্য একটি ঘোষণা হচ্ছে, আমরা 2015 এবং 16 সর্বশেষ এই সেশনে এই প্রশ্ন প্যাটার্ন হচ্ছে আমরা পরীক্ষাগুলো পাই, এবং এই পরীক্ষার হচ্ছে প্রশ্নটা কিভাবে ছিল আমরা একটু দেখব। এখানে হচ্ছে আমরা যদি একটু দেখি যে অ্যারাবিক, বিশেষ করে যারা অ্যারাবিক অ্যান্সার করবেন তাদের জন্য হচ্ছে প্রশ্ন প্যাটার্নটা ছিল এরকম। সর্বশেষ যেই 15 এবং 16 বা 16-17 সেশনে এই ফরম্যাটে পরীক্ষাগুলো ছিল। এবং এখানে আমরা যদি একটু দেখি প্রশ্ন সহিহ বুখারীর যেই সহিহ বুখারী, তারপরে হচ্ছে নর্মালি অ্যারাবিক যেই যুগের বা অ্যারাবিক যে সময়টা ছিল বা ইসলামিক যে খেলাফত ছিল বা ইসলামিক যে স্কলাররা তাদের সম্পর্ক নিয়ে নর্মালি এই প্রশ্নগুলো করা হয়। এবং আমরা হচ্ছে প্রশ্নের যেই প্যাটার্ন, এই প্যাটার্নের পিডিএফ আমরা হচ্ছে আমাদের কমেন্টস বক্সের লিঙ্কে ড্রাইভ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এবং মজার বিষয় হচ্ছে যারা আমাদের এই কোর্স আমরা হচ্ছে নতুন করে শুরু করতে যাচ্ছি, বিশেষ করে অ্যারাবিক এবং ইসলামিক স্টাডিজের উপর ক্রাশ কোর্স, সেই কোর্স হচ্ছে আমরা টোটালি এই পুরো ইয়াটার উপরে হচ্ছে যেই আমাদের সাপ্লিমেন্ট এবং হচ্ছে প্রশ্ন সেটি হচ্ছে আমরা দিব। তো এই হচ্ছে অ্যারাবিকের কোশ্চেন প্যাটার্ন। এরপর হচ্ছে আমাদের ইসলামিক স্টাডিজের কোশ্চেন প্যাটার্নটা হচ্ছে একটু দেখব। সেইখানে হচ্ছে এটা হচ্ছে ইসলামিক স্টাডিজ। ইসলামিক স্টাডিজও অনেকাংশেই সেম, বিশেষ করে এখানে ইসলামিক বিষয়গুলো থেকে প্রশ্নটা করা হয় এবং ইসলামিক যেই শরিয়া বা ইসলামিক যে সাহিত্যগুলো আছে সেইখান থেকে নর্মালি ইসলামিক স্টাডিজের প্রশ্নগুলো করা হয়। তো আমরা হচ্ছে যদি একটু দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ প্রথম সূরা কোনটি, বা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রথম কয়টি আয়াত নাজিল হয়, তারপর হচ্ছে কোন হাদিস বা সহিহ হাদিসের শর্ত কি, এই যে এই বিষয়গুলো, বিশেষ করে ইসলামিক যেই সাহিত্য আছে বা ইসলামিক যে বিভিন্ন প্রকাশনী আছে সেই বিষয়ের উপর থেকে নর্মালি প্রশ্নগুলো করা হয়। তো আমরা হচ্ছে অ্যারাবিক এবং ইসলামিক স্টাডিজের যেই কোশ্চেন প্যাটার্ন সেটার হচ্ছে একটা কনসেপ্ট পাই যে হচ্ছে দুটি বিষয়ের উপরে দুই ধরনের কোশ্চেনটা হয় এবং ম্যাক্সিমাম কোশ্চেনগুলো হচ্ছে আমাদের ইসলামিক যে স্কলার বা ইসলামিক সভ্যতার যে সময়টাতে এবং সেইখানে যেই গ্রন্থগুলো ছিল বা সেইখানে যেই স্কলাররা ছিল তাদের যেই সাহিত্য বা তাদের যেই সাহিত্যকর্ম বা তাদের যে প্রকাশনা সেই বিষয়গুলো থেকে নর্মাল প্রশ্নগুলো হয়ে থাকে। তো ইসলামিক এবং অ্যারাবিকের, ইসলামিক স্টাডিজ এবং অ্যারাবিকের যে কোশ্চেন প্যাটার্ন সেটা হচ্ছে আমরা একটু দেখলাম। এরপর হচ্ছে আমরা দেখব যে তো আমাদের হচ্ছে কোশ্চেন প্যাটার্ন দেখা শেষ। এরপর হচ্ছে আমরা এই পুরো বিষয়ের উপরে একটা কোর্স প্ল্যান সাজিয়েছি। বিশেষ করে অপ্রতিদ্বন্দ্বী বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং ইন্ডেক্স আপনারা জানেন স্টুডেন্টদের যে সময়ের প্রয়োজন সে প্রয়োজনের আলোকে তারা সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করে এবং সেই ধারাবাহিকতায় যেহেতু অ্যারাবিক এবং ইসলামিক স্টাডিজের এই সিলেবাসটি সম্পূর্ণ নতুন, সেই বিষয়টাতে সবার যেহেতু অনেক ধরনের কনফিউশন ছিল যে আমি কিভাবে অ্যান্সার করব, কোন বিষয়গুলোকে অ্যান্সার করব, কিভাবে পড়ব, তো সব বিষয়কে মাথায় রেখেই ইন্ডেক্স একটি কোর্স প্ল্যান সাজিয়েছে, যেখানে হচ্ছে আমরা আরবির উপরে 5টি ক্লাস এবং ক্লাস টেস্ট নিব। আমরা হচ্ছে এটা বেসিক একটা আমাদের হচ্ছে প্ল্যান যেখানে হচ্ছে আমরা 5টি ক্লাস এবং পাশাপাশি ক্লাস টেস্ট নিয়ে থাকব। এরপর হচ্ছে আমরা ইসলামিক স্টাডিজের উপরেও 5টি ক্লাস এবং ক্লাস টেস্ট নিব। তো এখানে হচ্ছে আমি একটু বলে রাখি, সেটি হচ্ছে আমরা যেহেতু ইতিমধ্যে সাধারণ জ্ঞানের অনেক বিষয় পড়ে আসছি বা আমরা হচ্ছে যেহেতু বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি, সেখানে আমাদের সাধারণ জ্ঞানের পাশাপাশি এই বিষয়গুলো অনেক বেশি পড়া আছে। বিশেষ করে যারা মাদ্রাসার স্টুডেন্ট তাদের জন্য ইসলামিক বিষয়টাতে যে কমন কোশ্চেনগুলো থাকে সেগুলো আমরা ইতিমধ্যে জানি। তারপরে এটা হচ্ছে আমরা গুছিয়ে কীভাবে পড়বো এবং আমাদের কোন বিষয়গুলোকে ফোকাস করা উচিত, কোন বিষয়টাতে হচ্ছে আমাদের বেশি জোর দেওয়া উচিত, কোন বিষয়গুলো আমাদেরকে বাদ দিয়ে পড়া উচিত, বা আমরা হচ্ছে কোন বিষয়টাতে অ্যান্সার করতে গিয়ে বাদ দিয়ে আসবো, এই সবগুলো বিষয় নিয়ে হচ্ছে আমাদের ক্লাসগুলো সাজানো থাকবে। এবং আমরা 5টি ক্লাস এর পাশাপাশি হচ্ছে আমরা কি ক্লাস টেস্ট নিব। তো ইসলামিক স্টাডিজ এবং অ্যারাবিক দুটি বিষয়ের উপরে সেম আমাদের ইয়ে থাকবে। দেন হচ্ছে আমরা ফাইনাল মডেল টেস্ট নিব। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের হচ্ছে জানুয়ারির 1 তারিখ থেকে ফাইনাল মডেল টেস্ট যেটি সেটি শুরু হয়ে গেছে। যারা এখন পর্যন্ত মডেল টেস্ট দিয়ে নিজেদেরকে যাচাই করছেন না তাদেরকে আমি বলবো আপনি যে কোনো একটা কোচিং বা হচ্ছে আপনি চাইলে ইন্ডেক্সের ফাইনাল মডেল টেস্টে যুক্ত হয়ে আপনাকে নিজেকে যাচাই করতে পারেন। এবং এর বাইরে হচ্ছে আমরা স্পেশালি অ্যারাবিক এবং ইসলামিক স্টাডিজকে বেস্ট করে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য পাঁচটা ফাইনাল মডেল টেস্ট নিব, যেখানে অ্যারাবিক এবং ইসলামিক স্টাডিজের উপরে জোর দেওয়া থাকবে। তো আমাদের প্রথম বিষয় হচ্ছে ক্লাস, তারপর হচ্ছে ক্লাস টেস্ট, এরপর হচ্ছে আমাদের ফাইনাল মডেল টেস্ট। এটার সাথে আমরা এই কোর্সে প্রশ্ন ব্যাংক এবং সাপ্লিমেন্ট এই দুইটা জিনিস আমরা হচ্ছে আপনাদেরকে প্রোভাইড করব। কীরকম? আমাদের প্রশ্ন ব্যাংকটা হচ্ছে আমরা যেহেতু সর্বশেষ 16 এবং 17 সেশন পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা প্যাটার্ন ছিল সেইখানে হচ্ছে B2 ইউনিটের আন্ডারে ইসলামিক স্টাডিজ, অ্যারাবিক এই সাবজেক্টগুলোর উপর পরীক্ষা নেওয়া হতো। তো আমরা হচ্ছে সেই পুরো কোশ্চেন ব্যাংকটা হচ্ছে আপনাদেরকে PDF আকারে দিয়ে দিব। এর পাশাপাশি ইন্ডেক্সের নিজস্ব সাপ্লিমেন্ট আছে অ্যারাবিক এবং ইসলামিক স্টাডিজের উপরে, সেই সাপ্লিমেন্টটা হচ্ছে আমরা আপনাদেরকে প্রোভাইড করব। তো আমরা হচ্ছে আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করব যাতে আপনাদের অ্যারাবিক এবং ইসলামিক স্টাডিজ B2 নিয়ে কোনো ধরনের কোনো কনফিউশন না থাকে এবং পরীক্ষার হলে গিয়ে যাতে আপনাদের সর্বোচ্চ যেই সহযোগিতা সেটা আপনারা পান এবং পরীক্ষার হলে গিয়ে কোনো ধরনের যাতে কনফিউশন তৈরি না হয় যে আমি কোন বিষয়টাতে যদি এটা পড়ে আসতাম এই বিষয়। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি ওভারঅল যেই আমাদের কোর্স প্ল্যান এবং B2-র উপরে অ্যারাবিক এবং ইসলামিক স্টাডিজের পড়াশোনার প্যাটার্ন এবং কোন কোন বিষয়টাতে আমরা পড়ব সেটি হচ্ছে আমরা জানলাম। যদি এর বাইরে কারো কোনো ধরনের কোশ্চেন থাকে তাহলে তো আমরা সেটি নিব। তো এই পর্যায়ে হচ্ছে আমরা প্রশ্নোত্তর পর্বে যাব এবং আমি আবারও বলছি, যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন এবং যারা শেয়ার করেনি তারা হচ্ছে আপনারা আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে পারেন যাতে তারাও দেখতে পারে এবং বিশেষ করে মাদ্রাসার স্টুডেন্টদের জন্য এটি সুবর্ণ একটি সুযোগ। আপনারা চাইলে এই সুযোগটা কাজে লাগাতে পারেন, যেইখানে কলেজের শিক্ষার্থীদের জন্য তাদেরকে কম্পিটিশন করে অনেক বেশি কষ্ট হবে। তো আপনারা মাদ্রাসার স্টুডেন্ট যারা তারা এই সুযোগটা লুফে নিতে পারেন এবং আমরা চেষ্টা করছি সর্বোচ্চ সেবা দেওয়ার। এবং আরেকটি বিষয় হচ্ছে আমাদের এই ক্লাসটি শুরু হবে 20শে জানুয়ারি থেকে এবং আমরা সর্বোচ্চ ক্লাস এবং ক্লাস টেস্ট দেওয়ার চেষ্টা করব। তো প্রশ্নোত্তর পর্ব হচ্ছে আমরা যদি কারো কোনো ধরনের প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো দেখব।
আচ্ছা, কোর্সটা অনলাইনে হবে নাকি অফলাইনে হবে? আমাদের এই কোর্সটা হচ্ছে টোটালি অফলাইনে হবে এবং আমরা এটা হচ্ছে যে সবার জন্য উন্মুক্ত করে রাখছি যারা কোর্সটি করতে চান, বিশেষ করে হচ্ছে আমাদের ছোট বিশ্ববিদ্যালয়ে যাতে আমরা চান্স পাই সেই বিষয়কে মাথায় রেখে যেহেতু আমাদের কোর্সটি সাজানো, আমরা কোর্সটি টোটালি অফলাইনে করব, আপনারা অফলাইনে ক্লাসগুলো করতে পারবেন। হ্যাঁ, অন্য ধর্মের যারা আছেন তাদের জন্য যেহেতু বুদ্ধিস্ট এবং পালি এই সাবজেক্ট উন্মুক্ত করা আছে, বিশেষ করে যারা মাদ্রাসার স্টুডেন্ট, যেহেতু আমরা ওখানে দেখে আসছি যে পাঁচটাই সাবজেক্ট আমাদের ওখানে, যেহেতু আমাদের পাঁচটাই সাবজেক্ট সেক্ষেত্রে হচ্ছে আমাদের আচ্ছা এখানে দেখেন যে আমরা যেটা দেখলাম যে এখানে আমাদের পাঁচটা সাবজেক্ট পড়তে হবে। পাঁচটা সাবজেক্টের মধ্যে হচ্ছে যে বাংলা এবং ইংলিশ সবার জন্যই কমন। যারা মাদ্রাসার স্টুডেন্ট, আমরা আজকের এই সেশনটি যেটি সাজিয়েছি সেটা হচ্ছে অ্যারাবিক এবং ইসলামিক স্টাডিজের উপরে বেস করে। এখন জিকেটা তো সবার কমন, এখানে যারা বাংলা ইংলিশ এবং জিকেটা সবাই যেহেতু কমন দাগাবেন, যারা মাদ্রাসার স্টুডেন্ট তাদের অ্যারাবিক অথবা ইসলামিক স্টাডিজটা দাগাইতে হবে, অন্য ধর্মের যারা তারা বুদ্ধি অথবা পালি দাগাবেন। এখন আমাদের এখানে এই বুদ্ধিস্ট এবং পালির উপরে কোর্স লঞ্চ করাটা পসিবল হচ্ছে না, কারণ আমাদের যেহেতু স্টুডেন্ট কম, সেক্ষেত্রে আপনারা যেহেতু অ্যারাবিক এবং ইসলামিক স্টাডি যে কোশ্চেন প্যাটার্নটা হচ্ছে তাদের রিলিজিয়াস পার্সন বা তাদের রিলিজিয়াস বুক বেসড করে কোশ্চেন করবে, আপনারা চাইলে আপনাদের ধর্মের যেই বিখ্যাত মনীষীরা আছে বা আপনাদের ধর্মীয় গ্রন্থগুলো আছে সে বিষয়কে মাথায় রেখে হচ্ছে আপনারা পড়তে পারেন। হ্যাঁ, ওই যেটা বললাম যে বুদ্ধিস্ট এবং পালির জন্য আপনারা আপনাদের নিজস্ব ধর্মগ্রন্থ এবং মনীষীদের নিয়ে অবশ্যই বিভিন্ন বই আছে, তো সেগুলো আপনারা একটু করে পড়ে আসলেই হবে, আশা করি সমস্যা হবে না। জিকে অ্যান্সার করা যাবে কিনা? হ্যাঁ, জিকে তো অবশ্যই আপনাকে অ্যান্সার করতে হবে। এখানে যে বললাম যে পাঁচটা যে সাবজেক্ট, পাঁচটার মধ্যে আপনাকে যে কোনো দুইটাতে অ্যান্সার করতে হবে। এখন আপনি হচ্ছে যেহেতু আমরা বি ইউনিটের জন্য জিকে অলরেডি পড়ে আসছি, তার মানে আমার হচ্ছে জিকেটা আমি দাগাবো, এটা যেহেতু কমন, অ্যারাবিক এবং ইসলামিক স্টাডিজের মধ্যে আমি যে কোনো একটা অ্যান্সার করবো। সেক্ষেত্রে আপনার চোজ সেটা, আপনি যদি অ্যারাবিকে ভালো হন অ্যারাবিক অ্যান্সার করবেন, আর যদি ইসলামিক স্টাডিজে ভালো হন সেক্ষেত্রে ইসলামিক স্টাডিজ অ্যান্সার করবেন। তো আমরা যে সাপ্লিমেন্টটা আপনাদেরকে দিব সেইখানে হচ্ছে যে ইসলামিক স্কলার বা ইসলামিক রেনেসাঁর যেই সময়গুলোতে বিভিন্ন ধরনের বই বা বিভিন্ন ধরনের লেখনী ছিল সবগুলোর উপরে ডিটেলস দেওয়া থাকবে, এবং ওখানে হচ্ছে আপনারা যখন ক্লাসগুলো করবেন ওখানে স্যাররা হচ্ছে আপনাকে মার্ক করে দিবে যে আপনি এই বিষয়টাতে বেশি জোর দেন, যারা অ্যারাবিক বা যারা ইসলামিক স্টাডিজ তারা এই বিষয়টাতে বেশি জোর দেন। তো আপনি যে কোনো একটা অ্যান্সার করলেই হবে।
আর কারো কোনো কোশ্চেন নাই, তো আমি আবারও রিভিউ করি। সেটি হচ্ছে ইন্ডেক্স আপনাদের জন্য। হ্যাঁ, স্কুলের স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে, তবে আপনি হচ্ছে যে এখানে তো ধরা বাঁধা কোনো ইয়া নাই যে মাদ্রাসায় থেকেই আসতে হবে, যেহেতু স্পেসিফিক করে বলা নাই। তা আপনি স্কুল বা কলেজেরও যদি হন আপনি অ্যান্সার করতে পারবেন। সেক্ষেত্রে আমরা হচ্ছে নর্মালি অ্যারাবিক এবং ইসলামিক স্টাডিজের যেই কোশ্চেনগুলো দেখলাম সেখানে কিন্তু কমন কিছু কোশ্চেন থাকে ইসলামিক বিষয়গুলো নিয়ে, তো আমরা হচ্ছে এই কোশ্চেনগুলো হচ্ছে ইজিলি অ্যান্সার করতে পারবো। তো যারা হচ্ছে এই দুইটা সাবজেক্ট অ্যান্সার করতে চান তাহলে আমাদের হচ্ছে যে সাপ্লিমেন্ট আছে সেটা যদি আপনারা একটু ভালো করে পড়েন আশা করি সমস্যা হবে না। এবং জিকে যেহেতু সবার পড়া আছে, এখান থেকে আপনি অ্যারাবিক অথবা ইসলামিক স্টাডিজ যে কোনো একটা পড়লেই হবে। হ্যাঁ, এখানে আপনি অ্যারাবিক ইসলামিক স্টাডিজ দুটো অ্যান্সার করতে পারবেন। সেটা বললাম যে বাংলা ইংলিশ হচ্ছে আপনার এখানে কম্পালসারি, এই পাঁচটার মধ্যে থেকে আপনি যে কোনো দুইটা অ্যান্সার করতে হবে। আপনি এখন যদি মনে করেন আমি জিকে পড়বো না বা আমি জিকে অ্যান্সার করবো না, তাহলে আপনাকে হচ্ছে যে অ্যারাবিক অথবা ইসলামিক স্টাডিজটা অ্যান্সার করতে হবে। মানে পাঁচটার মধ্যে যে কোনো দুইটা অ্যান্সার করলেই হবে, এরকম না যে আপনাকে GK compulsory, GK optional, Arabic Islamic studies এটাও অপশনাল। সেক্ষেত্রে আপনার যে কোনো দুইটা অ্যান্সার করলে হবে, আপনি যে কোনো ইচ্ছা। আপনার ভর্তি প্রক্রিয়াটা হচ্ছে যোগাযোগের, আমাদের ঠিকানাটা হচ্ছে লিক প্লাজা তৃতীয় তলা, গুলজার মোড়, চট্টগ্রাম। যেটি বলছিলাম যে আমাদের থানা রোডের মুখেই হাতের বাম পাশে হচ্ছে ফুড কিংডম রেস্টুরেন্টের উপরে ইন্ডেক্সের বিশাল বড় করে বিলবোর্ড দেওয়া আছে। আপনি চাইলে আমাদের সরাসরি অফিসে আসতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে 07783070000 অথবা 710 অথবা 01818089220, যে কোনো নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপে আপনি হচ্ছে আপনার অ্যাড্রেসগুলো পাঠাতে পারেন অথবা আপনার যে ডিটেলস সেটি পাঠাতে পারেন, আমরা আপনাকে ভর্তি করে নেব। তবে ক্লাসগুলো আমাদের সরাসরি অফলাইনে হবে এবং আমাদের অনলাইনেও কিছু সেশন হবে, তবে সেটি কম, কিন্তু আমাদের এই কোর্সের সম্পূর্ণ ক্লাসগুলো আমরা অফলাইনে চালাবো। এবং যোগাযোগের মাধ্যম হচ্ছে আমাদের লিক প্লাজার তৃতীয় তলা, যেটি হচ্ছে থানা রোডের মুখেই হাতের বাম পাশে ফুড কিংডম রেস্টুরেন্টের উপরে, অথবা আপনি স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার যে কোনো একটা হোয়াটসঅ্যাপ করলে পাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি তাহমিদ হাসান, শিক্ষার্থী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2100 একরের সবুজ ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।